আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমাদের আরও একটি ভিডিওতে। অ্যাডমিশন সিজন বা অ্যাডমিশন টাইমে আমরা যখন পড়াশোনা করি, আমাদের মনোবল ধরে রাখা অনেক বেশি ডিফিকাল্ট। কারণ অনেকেই বলে যে অ্যাডমিশন সিজনটা আসলে অনেক ডিপ্রেসিং একটা সময় এবং আমাদের প্রতি মুহূর্তে আসলে কনফিডেন্স ধরে রাখা বা মন খারাপ না হওয়াটাই আসলে অস্বাভাবিক, মন খারাপ হওয়াটাই খুব স্বাভাবিক। সিচুয়েশনটা এরকম, সোসাইটি এই জিনিসটাকে বানাই ফেলছে এরকম, এবং মনে হচ্ছে যেন এটা ডিজাইন করা এক প্রকার, আমরা থেকে বের হতে পারি না। তো আমার এই ভিডিওটা হচ্ছে সেই ভিডিও যেটা তুমি দেখতে পারবা যখন তোমার মনটা খুব খারাপ থাকবে, যখন তুমি ডিপ্রেশনে যাচ্ছ, মনে হচ্ছে যে অ্যাডমিশন আমার দ্বারা হবে না ভাই, আমার কাঙ্ক্ষিত লক্ষ্যে আমি পৌঁছতে পারবো না, তখন এই ভিডিওটা তুমি দেখতে পারো। চাইলে তুমি সেভ করে রাখতে পারো বা তোমার বন্ধু বান্ধবকে শেয়ার করতে পারো। আমি কিছু পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে আমি নিজে যেই কাজগুলো করে আমি ফিল করছি যে না, আমি আগে থেকে একটু কনফিডেন্ট বা আগে থেকে একটু মনোবল ফিরে পাইছি অ্যাডমিশন সিজনে, সেই জিনিসগুলো তোমাদের সাথে শেয়ার করবো। আশা করি তোমাদের সাথে কাজে লাগবে। আমি আকিব আহমেদ প্রত্যয়, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ট্রিপল ডিপার্টমেন্টে। শুরু করি। হ্যাঁ, প্রথমে ভাইয়া সেট স্মল গোলস। দেখো, আমাদের সবার টার্গেটটা খুব বড়, সবার টার্গেট হয় ডিইউ, সবার টার্গেট হয় BUET, নাহলে সবার টার্গেট হচ্ছে DMC. That's fine, that's fine, এইটা আমাদের আলটিমেট গোল বা আলটিমেট টার্গেট। বাট এখন তুমি যদি মনে করো যে আমি একদিন পরে সেকেন্ড দিনে ঢাবিতে বা বুয়েটে বা ডিএমসিতে চান্স পাবো, this is difficult, right? এটা তুমি স্বীকার করতে বাধ্য। সো আমরা বড় গোলটাকে একটু দূরে রেখে ছোট গোলের দিকে ফোকাস করি যে বা যা হবে দেখা যাবে, আপাতত একদম ছোট করে নিয়ে আসি আমরা গোলটাকে, যে নেক্সট 2 আওয়ার্স বা 3 আওয়ার্সে আমার টার্গেট কি? আমার টার্গেট হচ্ছে একটা চ্যাপ্টারের কোশ্চেন ব্যাংক, কনসেপ্ট, থিওরি, যা কিছু যা পড়তে চাও সেটা শেষ করা। ভাই একটা চ্যাপ্টার জাস্ট শেষ করা হচ্ছে আমার গোল। গোলটাকে ছোট করে ফেলো এবং যখন এই গোলটা তুমি অ্যাচিভ করে ফেললা তখন মনে মনে আলহামদুলিল্লাহ পড়ো, মুসলিম হয়ে থাকলে। মুসলিম না হয়ে থাকলে নিজের প্রতি নিজেকেই প্রেজ করো বা কনফিডেন্ট ফিল করো যে আলহামদুলিল্লাহ I have done it. Next ছোট একটা গোল সিলেক্ট করো যে রাতের মধ্যে এই জিনিসটা শেষ করবো, পরের দিন এই জিনিসটা করবো। তোমাদের মধ্যে দুই ধরনের ভুল আছে। এক, দূরের স্বপ্ন দেখতে যেয়ে তোমরা বেশি স্বপ্নেই বিভোর হয়ে যাও যে ঢাবিতে পড়বো, কার্জন হলের সামনে ছবি তুলবো, ঠিক আছে, টিএসসিতে গিয়ে চা খাবো, শহীদ মিনারের সামনে ছবি তুলবো, কার্জনের পুকুরে হচ্ছে বসে থাকবো পুকুর পাড়ে। হ্যাঁ, এই যে বিশাল বিশাল স্বপ্ন দেখে ফেলো তোমরা, এটা একটা সমস্যা হয়। আর একটা সমস্যা হয় যে তোমরা এটাকে এতটাই কঠিন মনে করো যে ওই অনুযায়ী তোমার আর এফোর্টই দেওয়া হয় না। হ্যাঁ, এফোর্টই দিতে পারো না, তুমি ভাবো যে না পসিবল না, তোমার মন মাইন্ড গিভ আপ করে দেয়, ব্রেন গিভ আপ করে দেয়। সুতরাং কোনোটাই করা যাবে না, ছোট ছোট গোল সিলেক্ট করতে হবে ভাই, ঠিক আছে? কারণ দেখো, একটা খুব সুন্দর একটা কথা আমি দেখলাম কয়েকদিন আগে যে তুমি যে ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা করতেছো, হয়তো সেই ভবিষ্যতে তুমি এক্সিস্টই করো না।
জিনিসটা খুবই কিন্তু মানে ফিল করলে যদি খুব হৃদয়স্পর্শী, কারণ আমরা চিন্তা করতেছি যে 5 বছর পর আজকে থেকে আমি কোথায় নিজেকে দেখতে চাই, কি করতে চাই না করতে চাই, বাট 5 বছর 5 মিনিট পর 5 সেকেন্ড পর তুমি বেঁচে থাকবা কিনা এই গ্যারান্টি তো নাই রে ভাই। সো তুমি এরকম একটা ভবিষ্যৎ নিয়ে চিন্তা করতেছো যেখানে যেটা তুমি থাকবা কিনা সেটারই গ্যারান্টি নেই। তো আমরা এটাকে ছোট করে আনি, লাইক প্রবাবিলিটি কিভাবে কাজ করে জানো কিনা? যে মনে করো যে আজ থেকে 100 বছর পরে, 100 বছর পরে মনে করো যে আমার বেঁচে থাকার সম্ভাবনা প্রবাবিলিটি হচ্ছে এইরকম কিছু একটা, অনেক কম, নাই বললেই চলে, বাট একদম জিরো বলা যাবে না, আল্লাহ চাইলে হইতেও পারে। সো প্রবাবিলিটি কি অনেক কম। আজ থেকে যখন এটা আমি 99 বানাবো তখন এই প্রবাবিলিটিটা সামান্য একটু হয়তো বাড়বে, সামান্য একটু বাড়বে। যদি আজ থেকে বলি যে 50 বছর পরে, তখন সেটা প্রবাবিলিটি হয়তো আর একটু বিগার নাম্বার হবে। তো আজ থেকে যদি 5 বছর পরে আরো বিগার নাম্বার হবে, ঠিক আছে, নাম্বারটা আরো বড় হচ্ছে আস্তে আস্তে, আরো বিগার নাম্বার হবে, এখানে একটু বড় নাম্বার হবে, এখানে একটু বড় নাম্বার হবে। আর এখন থেকে 5 ঘন্টা পরে প্রবাবিলিটি কি আরো বড়, আরো বেশি। এখন থেকে 5 সেকেন্ড পরে আরো বেশি, বাট কোথাওই কি না 1 না। এখন থেকে 5 মিলি সেকেন্ড পরে আমার বেঁচে থাকার প্রবাবিলিটি হচ্ছে 0.9999, বাট 1 না, গ্যারান্টি নেই কোনো। সুতরাং কি যত সময় যাবে প্রবাবিলিটি তত কি হবে, কমবে। সো it's more like যে আচ্ছা আমরা নেক্সট 5 ঘন্টার জন্য একটু প্ল্যান করি, এইটুকুর জন্য প্ল্যান করি জাস্ট, ঠিক আছে, তারপরে আবার আরেক 5 ঘন্টার জন্য বা 5 দিনের জন্য করলাম। তো আমরা এত বড় স্বপ্ন দেখছি, এত বড় প্ল্যান করছি, এরকম একটা সময়ের জন্য প্ল্যান করছি যেখানে হয়তো আমরা নাই, মারা গেলাম, হতে পারে না বলো, অবিশ্বাস্য কিছু তো না। অ্যাডমিশন ক্যান্ডিডেট জীবনে মারা যায় নাই, গেছে তো। তাহলে শুধু শুধু কি ওগুলো নিয়ে টেনশন করে এখন বর্তমানকে খারাপ করে লাভ আছে? লিভ ইন the present বলে, প্রেজেন্ট তো নাই, যেই মুহূর্তে প্রেজেন্ট নিয়ে চিন্তা করছে সেটা পাস্ট হয়ে যাচ্ছে। সুতরাং নিয়ার ফিউচার যেটা, নেক্সট আওয়ার, নেক্সট 2 আওয়ারে কি করবো, নেক্সট 3 আওয়ারে কি করবো, সেটা নিয়ে চিন্তা করি আমরা, ঠিক আছে? That makes the task simple. তোমার টাস্ক বুয়েটে চান্স পাওয়া না, তোমার টাস্ক নেক্সট 1 ঘন্টার মধ্যে একটা চ্যাপ্টার শেষ করা, হ্যাঁ, simple. Now you are feeling better. আগে 2, কোচিং এর মার্কস অথবা পজিশন ম্যাটার করে না। এই কথাটা ভাই আমি চাইলে মানে পারলে এভাবে কোটেশন করে, হ্যাঁ এভাবে কোটেশন করে যে আমার নাম লিখে নাও এখানে, আমার নাম লিখে এরপরে তোমাদের বাসায় বাসায় দিয়ে আসতাম, দেয়াল টানা দিয়ে আসতাম যে নে ভাই আমি বলতেছি, বিশ্বাস কর আমার কথা, যে বড় ভাই বলতেছি, তোর ক্ষতি করে আমার কোনো লাভ নাই, তুই চান্স না পাইলে আমি টাকা পাবো না ভাই, তুই চান্স পাইলে বরং আমাকে মিষ্টি খাওয়াইতে পারিস। সুতরাং তোকে আমি বলতেছি ভাই বিশ্বাস কর প্লিজ, এত বড় ভাই বলতেছি, কোচিং এর মার্কস আর পজিশন ম্যাটার করে না রে ভাই। আমি নিজের চোখে দেখেছি যে পজিশন অলওয়েজ থাকতো। আমার একটা ফ্রেন্ড ছিল মেডিকেলে কোচিং করছিল, অলওয়েজ লেস দেন 50, অলওয়েজ মারাত্মক লেভেলে ফ্লেক্স নিত ভাই। মেসেঞ্জারটা আমার ধ্বংস করে ফেলতো আমার। প্রতিদিন পরীক্ষা দিয়ে এসে রেজাল্ট যখন আসতো স্ক্রিনশটটা আমাকে পাঠাতো, ভাই ট্রাস্ট মি অন this, ও কোথাও চান্স পায় না, ও কোথাও চান্স পায় না দেখে আমি খুশি হইনি ভাই একদমই, trust me on this. But ও কোথাও চান্স পায় না দেখে বাস্তবতা, ও চান্স পায় না দেখে আমি শখ হয়েছিলাম যে ও কীভাবে চান্স পেলো না। তো আবার এরকম পোলাবান আমি দেখছি ভাই, ওদের position always greater than 4K 5K থাকতো, ওরাও গিয়ে হচ্ছে চান্স পেয়েছে।
সুতরাং ট্রাস্ট মি প্লিজ, বিশ্বাস কর ভাই, কোচিংয়ের পজিশন, কোচিংয়ের র্যাঙ্ক, নাম্বার ম্যাটার করে না। ওই স্ট্যান্ডার্ড, ভর্তি পরীক্ষার স্ট্যান্ডার্ড আলাদা, ওই সিচুয়েশনে ভর্তি পরীক্ষার সিচুয়েশন আলাদা, ওইখানের পরীক্ষার আবহাওয়া আর এখানে পরীক্ষার আবহাওয়া আলাদা, ওই দিনটা আর এই দিনটা আলাদা। সুতরাং এই দুটোকে একসাথে করে ফেলে ভাইবো না যে কোচিংয়ের পরীক্ষায় ভালো মার্কস পাচ্ছি না দেখে আমি অ্যাডমিশন পরীক্ষায় ভালো মার্কস পাবো না, এটা ভেবে নিজেকে ডিপ্রেশনের মধ্যে ফেলে দিও না। এটা শয়তানের কু চিন্তা ভাবনা ছাড়া, কুচক্র ছাড়া কিছু না, ঠিক আছে? বিশ্বাস করো। 3, মাল্টিপল অপশনস হাতে রাখা। হ্যাঁ, এই জিনিসটা খুবই বাস্তবিক একটা কথা, তোমাদের শুনতে খুব খারাপ শোনা যেতে পারে তোমাদের, বাট এটা সত্য। কেন? মনে করো যে তোমার টার্গেট হচ্ছে গিয়ে BUET, ঠিক আছে, ধরলাম BUET। এখন তোমাকে যদি আমি জিজ্ঞেস করি যে তুমি আচ্ছা BUET না হলে তোমার প্ল্যান কি, তোমার মনটা খারাপ হয়ে যাবে ইনস্ট্যান্টলি। তুমি ভাবে ভাইয়া তাহলে বলতে আমি BUET চান্স পাবো না, আমি সেটা বলছি না। There should always be backup plans, ঠিক কিনা বলো? There should always be কি ব্যাকআপ প্ল্যানস। ব্যাকআপ প্ল্যানস কিন্তু খারাপ কিছু না, backup plans is a good way, backup plans is a good thing, ঠিক আছে? তুমি মনে করো যে মনে করো কথার কথা, তুমি জার্নি করতেছো, কোথাও যাচ্ছ, বাইরে বেরোচ্ছ, এখন তুমি এক সেট জামা কাপড় পরলা, আর এক সেট জামা কাপড় কি তুমি এক্সট্রা রাখবা না? এখন তুমি কি বলবা যে আমি 2 ঘন্টার একটা জার্নি, আমি এর মধ্যে কি কোনো হারাম কাজ করে ফেলবো, নাপাক কাজ করে ফেলবো যে আমার আবার আরেক সেট জামা কাপড় নেওয়া লাগবে? এভাবে যদি তুমি রিভার্স প্রশ্ন করো আমাকে, তাহলে এটা অ্যান্সার কি বলো? Not really, but just for safety রাখলাম, সমস্যা কি? সমস্যা তো নাই, লাগলে লাগলো, না লাগলে নাই, ইস্ত্রি করা কাপড় চোপড় ফেরত নিয়ে আসবো বাসায়, সমস্যা কি? জাস্ট লাইক that. বুয়েটের পাশাপাশি তোমার প্ল্যান থাকতে পারে সিকে RUET, যে কোনো একটা, এখন আলাদা পরীক্ষা হয় এবছর থেকে আবার আলাদা, অথবা তুমি বলতে পারো যে ঢাকার মধ্যে আমি ভাই ঢাবিতে ইঞ্জিনিয়ারিং পড়বো, what ever plans তোমার হাতে, বাট মাল্টিপল অপশন হাতে রাখা উচিত। এতে করে কি হয়, দুটো উপকার হয়। এক, তোমার উপর থেকে বার্ডেনটা কমে যায়। তুমি যখন একটা প্ল্যান করতেছো, মানুষেরটা ভাই, মানুষের প্ল্যানিং এর প্রভাব নাই। মানুষ প্ল্যান করে কি জানো, শুধু BUET না, BUET সিএসসি লাগবে আমার ভাই, অন্য কিছু হলে হবে না, ঠিক আছে? এরকম হাস্যকর। তুমি নিজের উপর নিজে বার্ডেন করতেছো। এখন যদি আমি বলি যে না, তো BUET সিএসসি না, তোমাকে ফার্স্ট হতে হবে বুয়েটে, যা, আর কোনো অপশন নাই, তোমাকে ফার্স্ট হতেই হবে, ফার্স্ট যাও, ফার্স্ট ছাড়া কোনো অপশন নাই। ফার্স্ট না হলে তুমি মরে যাবা, ফার্স্ট না হলে সুইসাইড করবা। এটা তো human created peace, human created সাকসেসের ডেফিনিশন। হিউম্যান ক্রিয়েটেড সাকসেস বুঝো? হিউম্যান ক্রিয়েটেড সাকসেস হচ্ছে যে তুমি নিজে ডিফাইন করছো তোমার সাকসেস। তোমার সাকসেস তুমি ডিফাইন করার কেউ না ভাই, তোমার সাকসেস ডিফাইন করবে আল্লাহ। তুমি ভাবতেছো বুয়েটে চান্স পাও সাকসেস, বুয়েটে খোঁজ দিয়ে দেখো, বুয়েটের বড় ভাইদের কাছে খোঁজ দিয়ে দেখো যে কত মানুষ বুয়েটে পড়ার পরে পাশ হয়ে বেরিয়ে হতে পারে না। তুমি ভাবতেছো ঢাবিতে চান্স পাও সাকসেস, আমাকে জিজ্ঞেস করো ঢাবিতে আমার সাথে যারা পড়ছে তাদের, আমার ব্যাচমেটের মধ্যে অর্ধেক মানুষজন পড়ালেখা নিয়ে আর সিরিয়াসই না। তারা ঢাবিতে চান্স পাওয়ার জন্য জানো কত কষ্ট করছিল, তারা পড়ালেখা নিয়ে সিরিয়াস, তারা পারতেছে না, তাদের পক্ষে সম্ভব হচ্ছে না ইঞ্জিনিয়ারিং পাস করা।
কত মানুষ ঝরে যাচ্ছে তুমি জানো? মানে আনবিলিভেবল লেভেলের এই নাম্বারগুলো, এগুলো একটু খোঁজ খবর নাও, দেখো। আর তুমি তোমার মনের মধ্যে সাকসেসের একটা ডেফিনেশন শয়তান ক্রিয়েট করে দিচ্ছে যে BUET না হলে তুই ফেল, সিএসসি না হলে তুই ফেল, ফার্স্ট না হলে তুই ফেল। বুয়েটের জায়গায় তুমি যদি অপশনস বাড়াও তখন তোমার কি হরাইজনটা বাড়বে, তোমার সাকসেসের রেট বাড়বে। যেহেতু মানুষ ক্রিয়েটেড সাকসেস নিয়ে আমরা কথা বলতেছি, সো আমাদের যেমন সাকসেসটাকে পিন পয়েন্ট করার সুযোগ আছে, আমাদের সাকসেসটাকে ব্রড করার সুযোগ আছে। আমি চাইলে পিন পয়েন্ট করে দিতে পারি যে বুয়েটে ফার্স্ট না হলে তুমি সফল না, তুমি ব্যর্থ। আমি পিন পয়েন্ট করে দিতে পারি যে সিকিউর রুয়েট, ডিইউ, BUET এক জায়গায় হইলেই হলো ভাই, পাবলিকে হইলেই হলো। আমি ব্রড করে দিলাম। যেহেতু এটা human created success, so let me expand my horizon ভাই, এই জায়গাগুলোর মধ্যে এক জায়গায় গেলেই আমি হলো আলহামদুলিল্লাহ। বুঝলা? জীবনটাকে সহজ করতে শিখো ভাইয়া। ওকে, সো মাল্টিপল অপশন হাতে রাখতে হবে অলওয়েজ। 4, সোশ্যাল মিডিয়া বিগেস্ট এনিমি, ঠিক আছে? তোমরা কি করো ভাই, আমি বলি কি করো, তোমরা পরীক্ষা দিতে যাও কোচিংয়ে, পরীক্ষা দাও, পরীক্ষাটা খুব খারাপ হয়, বাজে হয়, মারাত্মক খারাপ হয়। বাসায় আসো, ফোনটা খুলো, ফেসবুকে ঢুকো। তোমরা ভাবতেছো যে তোমরা এই জিনিসটা করতেছো, তোমরা ভাবছো যে তোমরা রিল্যাক্স করতেছো, রিল্যাক্স, তোমরা রিল্যাক্স করতেছো, স্ক্রল করতেছো মানে রিল্যাক্স করতেছো। ট্রাস্ট মি, তোমার ব্রেন যখন স্ক্রল করি আমরা, আল্লাহ, মানে তোমার ব্রেন তখন মারাত্মক প্রেশারে থাকে, বাট তুমি বুঝতে পারো না কেন? কারণ ডোপামিন বলে একটা জিনিস রিলিজ হয়, ঠিক আছে? ডোপামিন বলে একটা জিনিস রিলিজ হয়। মনে করো কথার কথা জিনিসটা এরকম যে তোমাকে আমি বললাম যে তোমার হাতের মধ্যে আমি হাতুড়ি দিয়ে বাড়ি দিব, তুমি বললা যে হ্যাঁ ভাই কি বলেন, ব্যথা পাবো তো। আমি বললাম যে ঠিক আছে ব্যথা তো পাবা, তাহলে একটা কাজ করি, হাতুড়ি দিয়ে বাড়ি দিব আর প্রত্যেক বাড়িতে তোমাকে 1 লাখ করে টাকা দিব। তুমি বললা ড্যাম, এটা তো বিশাল অ্যামাউন্ট, 1 লাখ টাকা তো সারা জীবন লাগবে আমার কামাইতে, ভাই দেন বাড়িতে বাড়ি দেন, দিলাম বাড়ি, দিলাম 1 লাখ টাকার চেক, খুশি হয়ে যাবো, বাহ আলহামদুলিল্লাহ। ফোকাসে যাবে কোথায় তোমার? 1 লাখ টাকার চেকের উপরে। তুমি আবার দিব, তো যে ভাই টাকা দিবেন? হ্যাঁ দিব, 1 লাখ টাকা দিব, দেন আবার বাড়ি, হাতুড়ি দিয়ে বাড়ি, আবার 1 লাখ টাকার চেক। তখন ফোকাসটা কোথায় যাচ্ছে বলো তো? ফোকাসটা কিন্তু বাড়িতে নাই, ফোকাসটা হয়ে গেছে কোথায়? 1 লাখ টাকার চেকে। এই 1 লাখ টাকার চেক হচ্ছে ডোপামিন, আর হাতুড়ি বাড়িটা হচ্ছে সোশ্যাল মিডিয়া। যখন ভাবতেছো যে তুমি রিল্যাক্স গেইন করতেছো, রিল্যাক্স করতেছো, বাট অ্যাকচুয়ালি রিল্যাক্স করতেছো না। আমি এই জিনিসটা ফিল করছি মনে হয় ভার্সিটির থার্ড ইয়ার যখন উঠছি তখন থেকে একটু পড়াশোনা করলাম, এবং তখন আমার স্ক্রিন টাইম ছিল অলমোস্ট 6 to 7 hours, যেটা এখনও তোমাদের অনেকের থেকে কম। তোমাদের স্ক্রিন টাইম মাশাআল্লাহ 12 ঘন্টা প্লাস, আমি জানি। বাট এখন আমার স্ক্রিন টাইম কত জানো? ম্যাক্সিমাম 3 আওয়ার্স। এটা 3 আওয়ার্সের আমি একটা টাইমার সেট করছি ফোনে। 3 আওয়ার্স স্ক্রিন টাইমের কাছাকাছি গেলে 2.5 ঘন্টা হলে ওয়ার্নিং দেয়, তখন থেকে আমি ফোন ছাড়া দিই ভাই।
ঠিক আছে, আর দেখা যাবে না, আর ফোন চালানো যাবে না। আর আমার ফোনে ফেসবুক নাই, মেসেঞ্জার আছে, হোয়াটসঅ্যাপ আছে খালি। আমার ফেসবুক যে পেজ, এটা আমার ম্যানেজার চালায়। আমার টিকটকে একটা অ্যাকাউন্ট আছে, আমি টিকটকে এক জীবনে মনে হয় 2 মিনিট স্ক্রল করিনি, ঠিক আছে? মানে I don't even know যে টিকটকে কী চলে, টিকটকে কোন ধরনের ভিডিও দিলে এঙ্গেজমেন্ট বেশি আসে, I have no idea, আমি জানি না। মানে আমাকে মাঝে মধ্যে বন্ধু বান্ধব মানুষজন রিলস টিলস পাঠায়, ওটা খালি দেখি আমি, ওটা দেখি, ওটা সত্য কথা। এছাড়া I have very less idea about what's going on social media. এই জন্য আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাই। তো সোশ্যাল মিডিয়াতে কি হয় যে তুমি বুঝো না, বাট তোমার ব্রেনটা শেষ হয়ে যায় ভাই। তুমি বুঝতেছোই না যে তুমি কখন ডিপ্রেশন থেকে মহা ডিপ্রেশনে পড়ে যাচ্ছ, বাট তুমি মনে করতেছো যে wow, I am fine, I am good, এতক্ষণ খারাপ ছিল মনটা, এখন ভালো লাগতেছে, কারণ তোমাকে তো পুশ করা হয়েছে ভাই, ঠিক আছে? মনে করো যে তুমি সারাদিন রোজা রাখছো, সারাদিন কিচ্ছু খাও না, এখন মনে করো তোমাকে দিলাম আমি চিনি, তো ইঞ্জেকশন করে দিলাম, খাওয়াইলাম না, ইঞ্জেকশন দিলাম চিনি, তো তুমি শরীরটা ভালো ফিল করবে, বাট পেটে তো কিন্তু যায় না, কিন্তু কিছু শরীরে কোনো উপকার হবে না, বাট কি খিদা খিদা লাগতেছে না, কেন? কারণ পুশ করে দিছি। সোশ্যাল মিডিয়া হচ্ছে এই কাজটা করে। অ্যাডমিশন সিজনে সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকাটা ফরজ, ফরজ। যদি এমন হয় যে ক্লাস করা লাগে, কিছু করা লাগে, নতুন আইডি খুলো, ওই আইডি দিয়ে শুধু গ্রুপগুলোতে অ্যাড হও, শুধু মানে সিলেক্টিভ ওয়েতে চালাও, যদি চালাইতেই হয় শুধু সিলেক্টিভ ওয়েতে চালাও, ঠিক আছে? এই জন্য আমাদের কোর্সে কিন্তু সুবিধা আছে। আমাদের কোর্স কিন্তু কোনো, আমরা কিন্তু কোনো মানে ফেসবুকে ক্লাস দিই না, আগে দিতাম, এখন কিন্তু সম্পূর্ণ আমরা অ্যাপে ওয়েবে শিফট হয়ে গেছি ভাই। ফেসবুক থেকে দূরে থাক, দরকারই নেই, ঠিক আছে? দরকারই নেই। এই ভিডিও তোমরা দেখতেছো সোশ্যাল মিডিয়াতে, ভিডিওটা শেষ হলে ডিলিট করে দাও ভাই, ঠিক আছে? আনইনস্টল করে দাও, ওকে? তুমি আনইনস্টল করলে আমার লস, কারণ I am losing a viewer, তাই না? বাট আনইনস্টল করে দে ভাই, লাগবে না ভিউয়ার, ওকে? 5 নাম্বার আসি, হেলদি লাইফস্টাইল, নামাজ। Healthy lifestyle is very important, specially in admission season, যখন তোমার মারাত্মক লেভেলের মেন্টাল প্রেশারের মধ্যে তুমি যাচ্ছ। এক্ষেত্রে আমি আমার একটা গল্প শেয়ার করি। আমার যখন অ্যাডমিশন সিজন চলে তখন আমার একটা সমস্যা হয়েছিল। এই সমস্যার এক্স্যাক্ট একটা নাম আছে, এক্স্যাক্ট নাম ভুলে গেছি। It's more like anxiety ড্রাইভের একটা প্রবলেম। সো এটাতে যেটা হইতো, আমি যখন নিঃশ্বাস নিতাম আমার কাছে মনে হতো যে নিঃশ্বাস আমি পুরোটা নিতে পারতেছি না, ঠিক আছে? তো তখন আমি মুখ দিয়ে নিতাম, এভাবে নিতাম। এভাবে নেওয়ার পরে মাঝে মধ্যে মনে হতো যে না এবার পাইছি, পুরোপুরি নিঃশ্বাস গেছে, অক্সিজেন গেছে। মাঝে মধ্যে মনে হতো না যায়, ঠিক আছে? তো প্রতিনিয়ত আমি যখন নিঃশ্বাস নিতাম আমার কাছে মনে হতো যে আমি নিঃশ্বাস নিতে পারতেছি না, বুক ভরে আমি শ্বাস নিতে পারছি না, ঠিক আছে, কন্টিনিউয়াসলি। এবং এটা 2-3 দিন যখন হইলো তখন খুব সিরিয়াস লেভেলে আমি ভাবলাম, চিন্তা করে গেলাম যে কী হইলো আমার, ঠিক আছে? এবং এর ভুলেও এই সিমটম আবার তুমি গুগলে সার্চ দিও না, গুগল তোমার হার্টে block, cholesterol, heart attack, brain stroke সব বানায় দিবে, ঠিক আছে? সব কিছু সিমটম এটা। তো তাদের আমি ডাক্তারের কাছে গেলাম, ডাক্তার একটু চেক আপ টেক আপ করলো। তারপর আমি কিন্তু বলি নাই কিছু ডাক্তারকে যে আমি টেনশনে আছি, আমি অ্যাডমিশন চলতেছে, হোয়াট এভার, কিচ্ছু বলি নাই। ডাক্তারের কাছে গিয়ে ডাক্তারের কাছে সমস্যাটা বলছি খালি যে আমি ডাক্তার সাহেব আমার মনে হচ্ছে যে আমি শ্বাস নিলে এভাবে নেওয়া লাগতেছে, নাহলে আমার মুখ মানে মনে হচ্ছে যে আমি শ্বাস নিচ্ছি না, ঠিক আছে, মুখ বুক ভরতেছেই না আমার। তো ডাক্তার সাহেব ডিরেক্টলি আমার দিকে তখন তাকা থেকে বললো যে তুমি খুব বেশি টেনশনে আছো কিছু নিয়ে? হ্যাঁ, বললাম যে হ্যাঁ ডাক্তার, আমি তো Admission Season চলতেছে তো টেনশন আছে। ডাক্তার বললো যে এই জন্যই হচ্ছে, it's very simple, tension করা কমায় দাও, দেখবা চলে যাবে। আমি বললাম টেনশন করা কেমনে কমাবো? টেনশন বললেই তো টেনশন কমান যায় না, it's not like চুল কেটে ফেললাম টেনশন কমে গেল। তো তখন বললো যে হ্যাঁ এটা তো ঠিক, বাট তোমাকে বুঝতে হবে যে তোমার এই টেনশনের জন্য তোমার ব্রেইন, তোমার বডি পার্টস ঠিক মতো কাজ করতে পারতেছে না, কিন্তু আস্তে আস্তে আরও খারাপ হয়ে যাচ্ছ। এবং আমি মানে কি বলবো, আমার ওই সময় এত খারাপ অবস্থা হইতো যে লিটারালি মানে আমি ঘুমাইলেও মনে হয় স্বপ্ন দেখতাম যে আমি অঙ্ক করতেছি, ঘুমাইলে আমি স্বপ্ন দেখতাম যে আমি পড়ালেখা করতেছি, এরকম একটা অবস্থা হয়ে গেছে। সো এই প্রেশার তোমার ব্রেন নিতে পারবে না, সো যেভাবে পারো কমাও, কি ঘুমের ওষুধ টষুধ দিল সামথিং লাইক that. এবং আস্তে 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 যখন আমি বুঝতে পারলাম যে না এটা তো সিরিয়াস কিছু না, আস্তে আস্তে নর্মাল হইলাম। সো হেলদি লাইফস্টাইল Admission Season-এ খুবই ইম্পর্টেন্ট। সবসময় চেষ্টা করবো যে ভাই, আমি জানি তোমরা বলবো যে ভাই টাইম কেমনে কুলাবো, I don't know, but at least 6 to 7 hour sleep is very important, ঠিক আছে? এবং মনে রাখবা টাইমলি স্লিপ চেষ্টা করবা। আমি জানি যে এখন খুবই ডিফিকাল্ট বর্তমান লাইফস্টাইলের সাথে এটা খাপ খাওয়ানো, বাট 11টা থেকে সকাল 5টা বা 6টা, ঠিক আছে, ফজরের নামাজ পর্যন্ত এই টাইমটা ঘুমানোর ট্রাই করবা, this is the best time. আমিও ট্রাই করি সবসময় যে পারি তা না, মাঝে মধ্যে অফিস থেকেই যাই 12টা 1টায়, বাট তারপরও আইডিয়ালটা তো বলতে হবে তোমাদেরকে, তাই না? এই টাইমের মধ্যে 6 থেকে 7 ঘন্টা ঘুম is enough, ঠিক আছে? আর একটা জিনিস ভাই, নামাজ, ঠিক আছে, নামাজ, কোরআন শরীফ মুসলিমদের জন্য বলতেছি, অন্যান্য ধর্মাবলম্বীরা তোমাদের যেই প্রেয়ার আছে, তোমাদের যেই রিচুয়ালস আছে, কাস্টমস আছে, সেগুলো ফলো করা উচিত। এইটা মারাত্মক লেভেলের রিল্যাক্সিং, এইটা হচ্ছে আসল রিল্যাক্স, ঠিক আছে? এবং নামাজটা হচ্ছে মেডিটেশন টাইপের। এবং নামাজটা মানে কি বুঝছো, নামাজ পড়াটা সুবিধাটা কি, যে সারা দিনের ভিতরে এমনভাবে ডিভাইড করে দিছে আল্লাহ, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, যে সারা দিনের মধ্যে এমনভাবে ডিভাইড করে দিছে না, তোমার ডিপ্রেশনে পড়ার সুযোগ নাই। ফজরের পর থেকে জোহরের মধ্যে ডিপ্রেসড হয়ে গেলা, পরীক্ষা টরীক্ষা দিলা, কোচিংয়ে গিয়ে মনটা খারাপ হয়ে গেল, জোহরের নামাজ পড়ে দেখবা ডিপ্রেশন অর্ধেক গন। জোহর থেকে আসরের মধ্যে ডিপ্রেস হওয়ার সুযোগ নেই, আসর থেকে মাগরিব, মাগরিবের পরে ঈশা, এত ফাস্ট, ঈশার পরে কি ঘুম, ঘুমের পরে আবার ফজর। সুতরাং it's so nice আলহামদুলিল্লাহ যে একটা পর একটা সাথে একটা স্পেসিং এত সুন্দর যে আসলে ডিপ্রেস হওয়ার সুযোগ নাই, তোমার মন খারাপ করে থাকার সুযোগ নাই, ঠিক আছে? কারণ আল্লাহ সামনে গেলে দেখবা যে মন ভালো হয়ে গেছে কেন জানি। It's because depression জিনিসটাই শয়তানের সৃষ্টি, অ্যাজ সিম্পল অ্যাজ that, ঠিক আছে? সো এই জিনিসটা আসলে এভাবে কাজ করে। তো আজকে আমার কথা যদি বলি, আজকে আমি সকালে ভার্সিটি গেছি, ক্লাস করছি, তারপর এখানে আসছি। প্রথমে 4টার মতো ভিডিও বানাইছি হচ্ছে নটরডেম নিয়ে, নটরডেম Admission নিয়ে, ওদের পরীক্ষা নেক্সট উইকে। সো ওটা নিয়ে ভিডিও বানাইছি। তারপরে খুবই মানে ভালো লাগতেছিল না, কেন জানি ভাই প্রেশার লাগতেছিল। সকাল থেকে ক্লাস করছি, ঠিক মতো খাই নাই কিছু, এখানে এসে আবার ক্লাস নিলাম, ঠিক আছে, মানে ভালো লাগতেছিল না। তারপরে ভাবলাম যে আজান দিছে, একটু নামাজটা পড়ে আসি। নামাজ পড়তে গেলাম, আলহামদুলিল্লাহ ভাই মানে আনবিলিভেবল, নামাজ পড়ে এসে আমি এনার্জেটিক। এই যে টানা ভিডিও বানাচ্ছি, অলরেডি 4টা 5টা ভিডিও বানাইছি, টানা ভিডিও বানাচ্ছি। এখন এই যে আবার আসরের নামাজ হয়ে গেছে, আসরের কাছাকাছি 3টা 41 বাজে, সো আসরের নামাজের সময় হয়ে যাবে একটু পর, আবার আসরের নামাজ পড়বো। সো মানে রেগুলার ইন্টারভালসে নামাজ পড়াটা তোমার অ্যাডমিশন লাইফ ইজি করে দিবে, দেখবা, ঠিক আছে? তো এই ভিডিওটা আমি একটু সময় নিয়ে বানালাম, অনেক কথা বললাম, কারণ জিনিসটা খুবই সিভিয়ার এবং I can not even imagine যে কত পরিমাণ মানুষ এই অ্যাডমিশন সিজন থেকে যে ডিপ্রেশন সৃষ্টি হয়, সেই ডিপ্রেশনকে পরে গিয়ে সুইসাইড লিড করে, পরে গিয়ে আরও খারাপ কাজ, নেশা বা ড্রাগ অ্যাডিকশন বা ফেসবুক অ্যাডিকশন বা পর্ন অ্যাডিকশন বা অন্য যে কোনো গ্যাম্বলিং অ্যাডিকশন, খারাপ সঙ্গে পড়া ইত্যাদি ইত্যাদি সমস্যার মধ্যে পড়ে। হেলথ ইফেক্টস, মানসিক health effects, physical health effects, lots of issues, এটা নিয়ে আমরা কথা বলি না। দেখো, আলটিমেট টার্গেট আমাদের কোর্স বেচা, আমিও মানি। আলটিমেট টার্গেট আমাদের ব্যবসা, আমিও মানি। বাট দিন শেষে যদি আমি সারা জীবন খালি কোর্সই বেচলাম, বাট আমি কখনো বললাম না স্টুডেন্টদেরকে যে কীভাবে ডিপ্রেশন থেকে বের হইতে হবে, রাদার দ্যান that আমি শুধু নতুন নতুন ডিপ্রেসড হওয়ার রাস্তা খুঁজে দিলাম, it doesn't make sense, right? So এই ভিডিওতে আমি কোনো কোর্স প্রমোট করতেছি না, এই ভিডিওতে শুধুমাত্র এটাই বলতেছি তোমাদেরকে যে বাবারা ডিপ্রেসড হও না, আমরা আছি, সমস্যা পড়লে নক দাও, এই এজ কোর্সে নক দিয়ে বলবো প্রত্যয় ভাইয়ের নাম্বার দেন, দিবে। আমার কাছে জিজ্ঞেস করবে ফার্স্টে, ফার্স্টে দিবে না, ঠিক আছে, দিবে। আমার পেজ আছে, নক দাও, প্রোফাইল এখন নাই তো বাবা না, পেজে নক দাও, I will reply. এবং প্লিজ টক, ঠিক আছে? কারণ আমি চাই না যে এই অ্যাডমিশনের মতো একটা জিনিসের জন্য তোমাদের লাইফ শেষ হয়ে যায়। ভাই জীবন বহুত বড় ভাই, ঢাবিতে না পড়লে কিচ্ছু হয় না, বুয়েটে না পড়লে কিচ্ছু হয় না, লাইফে অনেক কিছু আছে, অনেক কিছু দেখার আছে, শেখার আছে, বোঝার আছে। সো জীবনে নিজেকে ভালোবাসো, নিজের জীবনকে ভালোবাসো, নিজের বাবা মাকে ভালোবাসো, এবং অফকোর্স পড়ালেখা করতে হবে, তাই বলে টার্গেট ছেড়ে দিব এরকম না, ঠিক আছে? স্বপ্নটাকে বড় করো, বিশাল কিছু করার চিন্তা ভাবনা করো, ছোট করে ফেলো না, সংকীর্ণ পথে যাও না, তাহলে আটকা পড়ে যাবা। সবার জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, দেখা হবে বিজয়।